দিয়ে কবার হচ্ছে আপনার রক্ত দেওয়া?
দশ পনেরো বার হবে।
পনেরো বার। কোথায় বাড়ি আপনার?
বেলায় কোলান।
কোলান। কি নাম আপনার?
ইব্রাহিম।
রক্ত কেন দান করেন আপনারা?
আমার ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে, মানুষের উপকারও হয়।
হ্যাঁ, মানুষের উপকার হয়।
কত বছর বয়স আপনার?
আমার বয়স একান্ন।
মানে প্রায় পনেরো বার রক্ত দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আগামীতে কত বছর পর্যন্ত রক্ত দেবেন?
আরও দু চার পাঁচ বছর দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যতদিন বাচ্চা রাখবেন ততদিন দেবো।
ধন্যবাদ। রক্তদান করলেন, কবার হলো এবার দিয়ে?
হ্যাঁ, দুবার হইল।
কোথায় বাড়ি আপনার?
মেহেদিপুর।
কি নাম আপনার?
মাজেরা বেওয়া।
আচ্ছা, এই রক্তদান কেন করেন?
যত লোকের উপকারের জন্যে, যত লোকের উপকারের জন্যে।
আচ্ছা, তাহলে আগামীতে কতদিন, যতদিন বেঁচে থাকবেন রক্তদান করবেন?
ঠিক আছে, দিব। শরীর ভালো থাকলে দিব।
ধন্যবাদ, thank you. রক্ত দিলেন ভাইজান, কেন রক্তদান করেন আপনারা?
জি, রক্তদান করি যে সমস্ত রোগী পেশেন্ট হসপিটালে থাকে, অনেক প্রয়োজন হয়,
আজকে
হুম,
সে সমস্ত এমন সময় প্রয়োজন হয় যে সময়তে হয়তো পাওয়া যায় না, ব্যাংকে শর্ট থাকে, ব্লাড ব্যাংকে।
শুভ নববর্ষ, তো আপনারা সকলেই জানেন যে এবার আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী
এই কারণ থেকে আমরা রক্তদান করি যাতে করে ওই সমস্ত রোগীদের প্রয়োজনে ব্যবহার করা হয় যাদের ইমার্জেন্সি রক্ত দরকার, ওই জন্য আমরা রক্তদান।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের
আপনার নাম?
আমার নাম পিয়ারুল ইসলাম,
সাধারণ সম্পাদক সাংসদ
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার ফরিদপুর গ্রাম, ranitala থানা।
জননেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবার প্রথম দিলেন না এর আগে দিয়েছেন?
ও বহুত বাদ দিই, দশ বারের বেশি হবে।
কতবার? কি নাম আপনার?
রাকিবুল শেখ, ফরিদপুর।
কোথায় বাড়ি আপনার? রক্ত কেন দেন?
লোকের জন্য।
মানুষের উপকারের জন্য। ধন্যবাদ। রক্ত দিলেন, কেন রক্তদান করলেন?
কারণ এটা আমার প্রয়োজন ছিল, সেজন্য আমি মানুষদেরকে বা বাঁচানোর জন্য দিয়েছি রক্তটা।
এবার প্রথম দিলেন না এর আগে দিয়েছেন?
এবার প্রথম দিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হোসনাবাদ।
কি নাম আপনার?
আমার আমার নাম এমডি আসিফ।
Thank you.
হ্যাঁ, না না, এবার দিয়ে আটবার হবে।
এবারই প্রথম? আটবার?
হ্যাঁ, আমার বেনিপুর, AKHERIGANJ অঞ্চল, ranitala থানা।
কোথায় বাড়ি আপনার? কোন অঞ্চল? আপনার আপনার নাম?
আমার নাম মাহমুদ ইয়াজ।
রক্তদান করলেন, এবার প্রথম দিলেন না এর আগে দিয়েছেন?
হ্যাঁ, রক্তদান করলাম। না, তিনবার দেওয়া হলো।
এবার দিয়ে তিনবার।
হ্যাঁ, তিনবার
কিসের জন্য রক্তদান করেন?
রক্তদান করলাম। আমি একজন গরিব মানুষ, আমার রক্তটা পাবে। গরিব মানুষের অর্থ নাও থাকতে পারে, সে আমি এই রক্তটা আমার জন্য আমি দিলাম, উনি আমার রক্তটা নিয়ে ওর জীবন জীবনটা বাঁচাতে পারে, এই জন্য দিলাম আমি।
কি নাম বললেন আপনার?
মোহাম্মদ ইকবাল হোসেন, ভান্ডারা দুর্গাপুর।
কোথায় বাড়ি? ধন্যবাদ। রক্তদান করলেন, কেন রক্তদান করেন?
জি, মানুষের উপকারের জন্য।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হরিরামপুর পাহাড়।
এবার প্রথম করলেন না এর আগে করেছেন?
আমি প্রথমেই দিলাম রক্ত।
Thank
হ্যাঁ,
কেন রক্তদান করেন আপনারা?
এই মানুষের উপকৃত হয়।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
বাড়ি ঝিকরা।
কি নাম আপনার?
সালাউদ্দিন খান।
রক্তদান করলেন?
হ্যাঁ, রক্ত দান করলাম, রক্তদান মহান দান, রক্ত দান করলে আরও মানুষের জীবন
কেন?
ধন্যবাদ। যারা গেটের সামনে আছেন সবাইকে অনুরোধ করছি এখানে চলে আসার জন্য।
কি নাম আপনার?
গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
কোথায় বাড়ি আপনার?
আর।